আপনারা শুনছেন Radio Bikrampur নিরানব্বই দশমিক দুই এফ এম।
প্রাণের কথা মনের সুর, Radio Bikrampur ninety nine point two F M.
ছেলের বয়স একুশ হলে মেয়ের আঠারো, তবে কেবল বিবাহে মত দিতে পারো। এর নিচে বাল্য বিয়ে আইন সিদ্ধ নয়, বাল্য বিবাহ নিষিদ্ধ। আইনেতে কয় বাল্য বিবাহ নিষিদ্ধ, আইনেতে কয় তাই বাল্য বিবাহ আর নয়, বাল্য বিবাহ আর নয়।
প্রিয় শ্রোতা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাল্যবিবাহ রোধে করণীয় বিষয়ক সচেতনতামূলক এবং শিক্ষামূলক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান সোনালী কৈশোর। আজ শুনবেন অনুষ্ঠানের সপ্তম পর্ব। আমাদের এবারের বিষয় সামাজিক নিরাপত্তার অভাবে বাড়ছে বাল্যবিবাহ। আজকের পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে থাকবো আমি জেমি। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম এ। আমরা আমাদের অনুষ্ঠানের মাধ্যমে চেষ্টা করব বাল্যবিবাহ সম্পর্কে এবং বাল্যবিবাহ রোধে স্থানীয় পর্যায়ে জনসচেতনতা বাড়ানোর। শ্রোতা, চলুন শুনে আসি আজকের অনুষ্ঠানে কি কি থাকছে। অনুষ্ঠানের প্রথমেই থাকছে বাল্যবিবাহ নিয়ে একটি পিএসএ, তারপরে থাকছে নিরাপত্তাহীনতার অভাবে কেন বাল্যবিয়ের একটি অন্যতম কারণ মনে করা হয় তা নিয়ে বিশেষজ্ঞের মতামত। সবশেষে থাকছে বাল্যবিবাহ নিয়ে একটি গান। প্রিয় শ্রোতা, চলুন প্রথমেই আমরা বাল্যবিবাহ সম্পর্কে একটি পিএসএ শুনে আসি।
বাল্যবিয়ে রুখতে হলে আওয়াজ তুলুন তালে তালে, খবর দিন স্থানীয় প্রশাসনে এবং কল করুন এক শূন্য নয় নম্বরে।
শ্রোতা, এতক্ষণ শুনলেন বাল্যবিবাহ সম্পর্কে সচেতনতামূলক একটি পিএসএ। আমাদের সমাজে বাল্যবিবাহের আরও একটি প্রধান কারণ নারীদের নিরাপত্তার অভাব। প্রিয় শ্রোতা, অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা শুনব একজন বিশেষজ্ঞের কথা, যিনি আমাদের বলবেন বর্তমান সমাজে কন্যা শিশুরা কতটা নিরাপদ এবং এই নিরাপত্তাহীনতার কারণে কিভাবে বাড়ছে বাল্যবিবাহ। চলুন শুনে আসি এই বিষয়ে বিশেষজ্ঞের পরামর্শ কি।
বাল্যবিবাহ একটি সামাজিক ব্যাধি।
এবং এই ব্যাধি নির্মূলে কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা শুধুমাত্র আইন দিয়ে এটাকে সম্পূর্ণভাবে দূর করা সম্ভব নয়। বাল্যবিবাহ প্রতিরোধ করতে হলে সমাজের প্রতিটি অংশ হতে, প্রতিটি পর্যায় থেকে জনগণের সচেতনতা বৃদ্ধি করতে হবে, পাশাপাশি সবাইকে ইতিবাচকভাবে এগিয়ে আসতে হবে। আমাদের দেশে প্রচলিত আছে বাল্যবিবাহ নিরোধ আইন দুই হাজার সতেরো, নতুন করে সংস্কার করা হয়েছে, যুগ উপযোগী করা হয়েছে, পুরাতন আইনটির পরিবর্তন, পরিমার্জন এবং সংশোধন করা হয়েছে। এই আইনে বলা আছে যে কারা কারা বাল্যবিবাহ বন্ধ করতে পারবে। সেই ক্ষেত্রে উপজেলা নির্বাহী অফিসার তথা নির্বাহী ম্যাজিস্ট্রেট, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা, উপজেলা শিক্ষা অফিসার, উপজেলা ফ্যামিলি প্ল্যানিং অফিসার, উপজেলা সমাজসেবা অফিসার এবং উপজেলা ইউনিয়নের জন পর্যায়ে যে নির্বাচিত জনপ্রতিনিধিগণ, তারা বাল্যবিবাহ বন্ধ করতে পারবে। এরা হচ্ছে বাল্যবিবাহ নিরোধ আইনের দুই বাল্যবিবাহ নিরোধ আইন দুই হাজার সতেরো এর চার ধারা অনুযায়ী দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি। কিন্তু শুধুমাত্র এই দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরাই বাল্যবিবাহ বন্ধের জন্য একমাত্র কার্যকরী ভূমিকা রাখবে বলে আমি মনে করি না। কারণ আমরা যদি বাল্যবিবাহ সমাজ থেকে নির্মূল করতে চাই, তাহলে আমাদের প্রতিটি পর্যায় থেকে সবাইকে এগিয়ে আসতে হবে। অনেক সময় আমরা যারা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে নিয়োজিত আছি, আমাদের কাছে খবরটি আসতে আসতে এবং আমরা সেই এলাকায় পৌঁছতে পৌঁছতে বিবাহ সম্পন্ন হয়ে যায়, এরকম ঘটনাও হয়। কিন্তু যদি এলাকায় যারা জনপ্রতিনিধিগণ আছেন, এলাকায় যারা গণ্যমান্য ব্যক্তি আছেন, আমাদের বিশেষ করে আমাদের প্রাইমারি স্কুলের শিক্ষকগণ আছেন, এই পর্যায় থেকে যদি কোনো বাল্যবিবাহ হচ্ছে এরকম সংবাদ পাওয়া যায় এবং তারা যদি সেটা বাধা দেয়, প্রতিরোধ করে, তাহলে কিন্তু আরও দ্রুততম সময়ে বাল্যবিবাহটা বন্ধ করা যায়। তো বাল্যবিবাহ বন্ধের ক্ষেত্রে মূল মূল কাজটাই যেটা, সেটা হচ্ছে শুধুমাত্র আইনের প্রয়োগ নয়, ব্যাপক জনসচেতনতা তৈরি। এটা একদম বাল্যবিবাহের বিরুদ্ধে সকল পর্যায়ে জনমত তৈরি করে, জনসচেতনতা তৈরি করে ওটা আমরা প্রতিরোধ করতে পারি।
প্রিয় শ্রোতা, এই পর্যায়ে আমরা শুনব বাল্যবিবাহ নিয়ে একটি সচেতনতামূলক গান। চলুন গানটি শুনে আসি।
আমি তো কুসুম কলি আজও ফুটি নাই, বন্ধু তোমার গলে মালা কেমনে পরাই। আমি তো পাখির ছানা উড়া শিখি নাই, অসহায় বন্ধুর ডাকে কেমনে গো যাই। বালিকা বেলাতে আমি বধূ তো হব না, আঠারো না বয়স হলে বিবাহ করব না। বালিকা বেলাতে আমি বধূ তো হব না, আঠারো না বয়স হলে বিবাহ করব না। বালিকা বেলাতে আমি বধূ তো হব না, আঠারো না বয়স হলে বিবাহ করব না। ফুলের মতো দাও ফুটিতে সুরভি ছড়াবো, তারার মতো দাও ফুটিতে রজনী রাঙাবো। ফুলের মতো দাও ফুটিতে সুরভি ছড়াবো, তারার মতো দাও ফুটিতে রজনী রাঙাবো। চাঁদের মতো দাও উঠিতে জোছনা বিলাবো, নদীর মতো দাও ছুটিতে তরণী ভাসাবো। বালিকা বেলাতে আমি বধূ তো হব না, আঠারো না বয়স হলে বিবাহ করব না। বালিকা বেলাতে আমি বধূ তো হব না, আঠারো না বয়স হলে বিবাহ করব না। পাখির মতো দাও উড়িতে কাকলি শোনাবো, অলির মতো দাও উড়িতে বাগিচা সাজাবো। পাখির মতো দাও উড়িতে কাকলি শোনাবো, অলির মতো দাও উড়িতে বাগিচা সাজাবো। তরুর মতো দাও বাড়িতে বনানি সাজাবো, নারীর মতো দাও বাড়িতে মমতা জাগাবো। বালিকা বেলাতে আমি বধূ তো হব না, আঠারো না বয়স হলে বিবাহ করব না। বালিকা বেলাতে আমি বধূ তো হব না, আঠারো না বয়স হলে বিবাহ করব না। আমি তো কুসুম কলি আজও ফুটি নাই, বন্ধু তোমার গলে মালা কেমনে পরাই।
আমি তো পাখির ছানা উড়া শিখি নাই, অসময়ে বন্ধুর ডাকে কেমনে গো যাই। বালিকা বেলাতে আমি বধূ তো হব না, আঠারো না বয়স হলে বিবাহ করব না। বালিকা বেলাতে আমি বধূ তো হব না, আঠারো না বয়স হলে বিবাহ করব না। বালিকা বেলাতে আমি বধূ তো হব না, আঠারো না বয়স হলে বিবাহ করব না।
প্রিয় শ্রোতা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ আপনারা শুনলেন বাল্যবিবাহ রোধে করণীয় বিষয়ক সচেতনতামূলক এবং শিক্ষামূলক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান সোনালী কৈশোর। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হল রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম এ। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি জেমি। আগামী পর্ব শোনার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। সবাই স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। বাল্যবিয়ে রোধে এগিয়ে আসছে সবাই, আপনি পিছিয়ে কেন? আসুন আমরা বাল্যবিয়ে রোধ করি এবং একটি সোনার বাংলা করি। আর সব সময় কান পাতুন রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম এ। এবার বিদায়ের পালা। তার আগে জানিয়ে দেব আজ আমরা সোনালী কৈশোর এই আয়োজনের সাথে ছিলাম। উপস্থাপনায় আমি জেমি, প্রকৌশল সহযোগিতায় ছিলেন মামুনুর রশিদ, অনুষ্ঠানটির নির্দেশনা ও পরিকল্পনায় ছিলেন মোহাম্মদ আওলাদ হোসেন খান শিবলি। অনুষ্ঠানটি প্রচার করছে রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম।
ছেলের বয়স একুশ হলে মেয়ের আঠারো, তবে কেবল বিবাহে মত দিতে পারো। এর নিচে বাল্য বিয়ে আইন সিদ্ধ নয়, বাল্য বিবাহ নিষিদ্ধ। আইনেতে কয় বাল্য বিবাহ নিষিদ্ধ, আইনেতে কয় তাই বাল্য বিবাহ আর নয়, বাল্য বিবাহ আর নয়।